তোমাকে চাই, শুধু তোমাকে।
বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা shabnur, তিনাকে এখন বড় পর্দায় দেখা না গেলেও বর্তমান সোশ্যাল মিডিয়ায় আলোচনার দিক থেকে একটু কমেনি। বাংলা সিনেমার সেরা নায়িকা shabnur, তিনি এহতেশামের হাত ধরেই ঢালিউড চলচ্চিত্রে আসেন। তিনার সর্বপ্রথম চাঁদনি রাতে এই সিনেমার মাধ্যমেই বাংলা চলচ্চিত্রের অভিষেক ঘটে। কিন্তু প্রথমে ব্যর্থ হলেও সালমান শাহের সঙ্গে জুটি বেঁধে খুবই জনপ্রিয়তা পেয়েছিলেন এবং সিনেমাগুলো ব্যবসা সফল হয়েছে। এরপর থেকেই শাবনূরের সিনেমাগুলো সুপারহিট হতে থাকে। রিয়াজ, শাকিল খান, ফেরদৌস আহমেদ ও শাকিব খানের সঙ্গেও জুটি বেঁধে কখনো পিছিয়ে পড়তে হয়নি শাবনূরকে। শাবনূরের অভিনয় করা বহু সিনেমার মধ্যে খুবই জনপ্রিয়তা পেয়েছিলেন 10টি সিনেমা। সালমান ও শাবনূরের ধনী গরিবের প্রেমের গল্প দিয়ে তোমাকে চাই এই সিনেমাটি 1994 সালে মুক্তি পায়। এই সিনেমার বিশেষ করে ভালো আছি ভালো থেকো এই গানটি সারা দেশে ভীষণভাবে জনপ্রিয়তা পেয়েছিলেন। সালমান শাহ শাবনূরের 1995 সালে স্বপ্নের ঠিকানা এই সিনেমা ভীষণভাবে ব্যবসা সফল হয়েছে। মতিন রহমান পরিচালিত 1998 সালে বিয়ের ফুল এই সিনেমাটি মুক্তি পায়। এই সিনেমার জনপ্রিয় একটি গান হলো তোমায় দেখলে মনে হয়, এই গানটি এখনও জনপ্রিয় আছে। 1999 সালে নারীর মন এই সিনেমাতে শাবনূরের নায়ক হিসাবে পর্দায় আসেন রিয়াজ ও শাকিল খান। এই সিনেমাটি যেমন ব্যবসা সফল হয়েছিল, তেমনি আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পেয়েছিলেন। 2001 সালে কমেডি রোমান্টিক এই সিনেমাটি শাবনূরকে দিয়েছিল অন্যরকম জনপ্রিয়তা। 2002 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত পরিচালক জাকির হোসেন রাজুর ভিন্ন ধরনের ভালোবাসার গল্প নিয়ে ভালোবাসা কারে কয়, সন্ত্রাসী রিয়াজের অতি আবেগ ও তার হাত থেকে রেহাই পেতে শাবনূরের প্রত্যাখ্যান এই সিনেমাতে প্রেমের নতুন বঞ্জনা তৈরি করে। 2002 সালে সে সময়ের বাজারে দারুণ ব্যবসা করেছিল সুন্দরী বধূ এই সিনেমাটি ভীষণভাবে জনপ্রিয়তা পায় এবং ব্যবসা সফল হয়। 2006 সালে দুই নয়নের আলো এই ছবিটিতে জাতীয় পুরস্কার পেয়েছিলেন shabnur. এছাড়াও বিক্ষোভ, স্বপ্নের ঠিকানা, মহামিলন, বিচার হবে, জীবন সংসার, আনন্দ অশ্রু আরও বেশ কয়েকটি সিনেমাতেও শাবনূরের অভিনয় তাকে নিয়ে আসে ভক্তদের হৃদয়ের মাঝে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
বাঁধন হারা মনটা আমার।